নমস্কার বন্ধুরা, Sports News 247-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে T20 সিরিজের চতুর্থ ম্যাচে নিউজিল্যান্ড ভারতকে 50 রানে হারিয়ে দিয়েছে। যদিও ভারত নিজের নামে সিরিজটা অলরেডি করে নিয়েছে, 3-1 ভারত এগিয়ে আছে, কিন্তু ফিফথ ম্যাচে যাওয়ার আগে ভারত অবশ্যই চাইবে যেন ফিফথ ম্যাচটা নিজের নামে করে নিতে পারে এবং সিরিজটা যেন 4-1 জিতে যেতে পারে। তো এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে ফিফথ T20I ম্যাচে ভারতের বেস্ট প্লেইং 11 কি হতে পারে, ভারতের কি ফোর্থ T20I ম্যাচে কিছু চেঞ্জেসের দরকার আছে নাকি সেম প্লেইং 11 নিয়ে খেলানো দরকার। তো চলো বেশি দেরি না করে মূল ভিডিওতে ফেরা যাক। দেখো, সবচেয়ে প্রথমে যদি ওপেনার্সদের কথায় আসি তাহলে অবশ্যই আমার মতে Abhishek Sharma র সাথে কিন্তু ঈশান কিষানের ওপেন করা উচিত, কারণ Ishan Kishan এখন অবধি এই সিরিজে 3টে ম্যাচ খেলেছে। ফার্স্ট ম্যাচে 8 রান করেছিল, ভালো খেলতে পারেনি, কিন্তু সেকেন্ড ম্যাচে 32 বলে 76 রান স্কোর করেছিল 209 চেসে, যখন ভারতের স্কোর 6 রানে 2 উইকেট হয়ে গেছিল এবং ভারত সেই ম্যাচে 28 বল বাকি থাকতে জিতে গেছিল। এবং থার্ড ম্যাচেও কিন্তু 154 চেস করতে নেমে যখন ভারতের স্কোর 0 for 1 হয়ে গেছিল, সেখানে ও একটা 13 বলে 28 রানের ছোড়ো ইনিংস খেলেছিল। তো সেই জন্য আমার মতে ঈশান কিষানকে চান্স দেওয়া উচিত ওপেনার হিসাবে। সঞ্জু স্যামসনের কথা আমি এই কারণে বলছি না, কারণ সঞ্জু স্যামসনের পারফরমেন্স এই সিরিজের শুধু বাজে না, 2025 সাল থেকেই অত্যাধিক বাজে। মানে 2025 সাল থেকে 15 ইনিংস খেলে Sanju Samson টোটাল কিন্তু মাত্র 263 রান স্কোর করেছে, 17 অ্যাভারেজ এবং 127 স্ট্রাইক রেট নিয়ে। মানে 2025-26 সালেও একটা প্লেয়ারের যদি স্ট্রাইক রেট 127 থাকে, তার মানে কতটা বাজে পারফরমেন্স করেছে বোঝাই যাচ্ছে। এবং যাকে বলে এখন কিন্তু আর এই এক্সকিউজ দেওয়া যাবে না যে শুভমান গিলের জন্য Sanju Samson পারফর্ম করতে পারছে না। ঠিক আছে, শুভমান গিল যতদিন খেলেছে সঞ্জু স্যামসনকে মানছি আমি, কখনো 3-এ পাঠানো হতো, কখনো 5-এ পাঠানো হতো, কিন্তু এখন তো যাকে বলে ওপেনিং করছে না। তারপরেও কিন্তু এই সিরিজে পুরোপুরি ব্যর্থ। ফার্স্ট ম্যাচে 10 রান, সেকেন্ড ম্যাচে 6 রান, থার্ড ম্যাচে 0 রান এবং ফোর্থ ম্যাচে কিন্তু 24 রান স্কোর করেছে। মানে 4 ম্যাচে 4 ইনিংসে টোটাল 40 রান Sanju Samson স্কোর করেছে। তো এই জন্য আমার মতে বেস্ট অপশন এটাই হবে যে ঈশান কিষানই Abhishek Sharma র সাথে ওপেন করুক, এবং যদি ঈশান কিষানে কোনো চোট আঘাত কিছু না হয় ততদিন অবধি সঞ্জু স্যামসনকে ওপেনিংয়ে খেলানোর কিন্তু দরকার নেই। কারণ ওটাই হচ্ছে ব্যাপার যে Sanju Samson হচ্ছে খুবই ইনকনসিস্টেন্ট। হ্যাঁ, 3টে সেঞ্চুরি তুমি স্কোর করেছো মানে তো এটা নয় যে বাকি ম্যাচগুলোতে তুমি বাজে খেলবে, তোমাকে কনসিস্টেন্টলি পারফর্ম করতে হবে। তো সেটাই কিন্তু আমরা 2025 সাল থেকে সঞ্জু স্যামসনের ব্যাটে দেখতে পাচ্ছি না। এবং শুভমান গিলকে হারানোর পর থেকে 5 ম্যাচের 5 ইনিংসে কিন্তু অ্যাজ আ ওপেনার মাত্র 77 রানই সঞ্জু স্কোর করেছে। তো এই জন্য আমার মতে অভিষেক আর ঈশান কিষানই বেস্ট অপশান ওপেনার্স হিসাবে। 3 নম্বরে আমি শ্রেয়াস আয়ারকে দেখতে চাই, এবং এটা এই কারণে বললাম কারণ শ্রেয়াস আয়ার T20I মানে টিমে আছে এখন এই স্কোয়াডে এই সিরিজে, কিন্তু ওয়ার্ল্ড কাপে নেই। কিন্তু যদি আমরা দেখি তাহলে রবি বিষ্ণোই তো স্কোয়াডে থাকবে না, কারণ একটা রিপোর্টে আমি দেখছিলাম যে ওয়াশিংটন সুন্দর অনেকটা ফিট হয়ে গেছে এবং T20 world কাপের ফার্স্ট ম্যাচের আগে নাকি ও টিমের সাথে জয়েনও করে যাবে। তো সেখানে রবি বিষ্ণোইকে খেলানো হচ্ছে, তো শ্রেয়াস আয়ারকে খেলাতে সমস্যা হওয়ার কথা নয়। এবং 4 নম্বরে কিন্তু আমি দেখতে চাই সূর্যা কুমার যাদবকে, এবং এর মেন কারণ হচ্ছে যে সূর্যা কিন্তু 4-এই বেস্ট অপশান। 3 নম্বর ওকে খেলিয়ে ফালতু লাভ নেই, যখন 3 নম্বরে আরো অন্যান্য অপশান অ্যাভেলেবেল আছে, যেমন শ্রেয়াস আয়ার অ্যাভেলেবেল আছে। তো এই জন্য আমার মতে সূর্যাকে 4 নম্বরে খেলানোটা বেস্ট অপশান হবে, কারণ প্রথম 3টে ম্যাচে 4 নম্বরে নেমেই ও রান বানিয়েছিল, তো 4-এই সূর্যাকে খেলানোটা বেস্ট অপশান। 5 নম্বরে আমি রিঙ্কু সিংকে দেখতে চাই। হ্যাঁ, 6 নম্বরে শিবম দুবে বা 5 নম্বরে শিবম দুবে আর 6 নম্বরে রিঙ্কু সিং, কারণ শিবম দুবে আমরা সবাই জানি যে মিডল ওভার্সগুলোতে যখন স্পিনাররা বল করে তখন খুব বড় বড় শট হাঁকায়। হ্যাঁ, আগের ম্যাচেও 23 বলে 65 রান স্কোর করেছিল এবং অলমোস্ট একা হাতে লড়ে গেছিল। তো সেই জন্য আমি দেখতে চাই যে 5 নম্বরে শিবম দুবে আর 6 নম্বরে রিঙ্কু সিং নামুক। তারপরে 7 নম্বরে না হয় হার্দিক পান্ডিয়া, আর 8 নম্বরে অক্ষর প্যাটেলকে আমি দেখতে চাই। এবার রিঙ্কু সিংকে নিয়ে আমি একটাই কথা বলতে চাই যে রিঙ্কু সিংকে বেশি ওপরে পাঠিয়ে লাভ নেই, কারণ ও মেনলি কিন্তু ফিনিশার হিসাবেই ভালো খেলে, 13-14 ওভারের পরে নেমে সেই জায়গায় ও বেস্ট অপশান। তো সেই জন্য রিঙ্কু সিংকে 6 নম্বরে নামানোটাই বেস্ট। হার্দিক পান্ডিয়াকে এই কারণেই 7 নম্বরে দেখতে চাই, কারণ হার্দিক পান্ডিয়া ওই যাকে বলে ফিনিশার হিসাবে বেস্ট অপশান আছে। প্লাস হার্দিক পান্ডিয়া এই সিরিজে সেরকম ব্যাটিংও পায়নি, তো একটা কাজ করা যেতে পারে যে হার্দিক পান্ডিয়াকে 5 নম্বরে নামানো যেতে পারে। হ্যাঁ, আর 8 নম্বরে আমি অক্ষর প্যাটেলকে দেখতে চাই। যদি অক্ষর প্যাটেল ফিট হতে পারবে কিনা এই ম্যাচের আগে সেটা জানি না, কিন্তু তেমন সিরিয়াস কিছু নয় সেটা তো বোঝাই যাচ্ছে। যদি সেরকম সিরিয়াস কিছু হতো তাহলে তো অক্ষর প্যাটেল রুলড আউট হয়ে যেত T20 world cup থেকে বা এই সিরিজ থেকেও, কারণ 7-8 দিন হয়ে গেছে তারপরেও ও রুলড আউট হয়নি। তো বোঝাই যাচ্ছে যে অক্ষর প্যাটেলের ইঞ্জুরিটা অতটা সিরিয়াস নয়, হয়তো অক্ষর প্যাটেল কামব্যাক করলে করতে পারে, কারণ ফোর্থ ম্যাচে টসের আগে কিন্তু সূর্যা বলেছিল যে পরের ম্যাচে আমরা অক্ষরকে দেখতে পারি খেলতে। তো আমার মতে ওই জন্য 5 থেকে 8-এর মধ্যে এরাই থাকাটা বেস্ট অপশান হবে, মানে শিবম দুবে, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া আর অক্ষর প্যাটেল, মানে অ্যাকর্ডিং টু ম্যাচ সিচুয়েশন এদেরকে কিন্তু শাফলিং করা যেতে পারে। আর বাকি আমি দেখতে চাই যে Varun Chakravarthy যেন থাকে, Jasprit Bumrah যেন থাকে, আর আর্শদীপ সিং আর কুলদীপ যাদব এই দুজনের মধ্যে যেন একজন থাকে। এবার যদি অক্ষর প্যাটেল ফিট না হতে পারে তাহলে আমি চাই যে 8 থেকে 11 কিন্তু আর্শদীপ সিং, Varun Chakravarthy, Jasprit Bumrah এবং কুলদীপ যাদব এই চারজনেই খেলুক। দেখো, হর্ষিত রানাকে খেলিয়ে লাভ নেই, কারণ হর্ষিত রানা প্রত্যেক ম্যাচেই বল হাতে মার খেয়ে যাচ্ছে এবং ব্যাট হাতেও যে ফোর্থ ম্যাচটা হলো সেখানে পারফর্ম করতে পারেইনি একদম, 13 বলে 9 রান মাত্র স্কোর করছিল, একদমই কানেক্ট করতে পারছিল না। ওর ব্যাটিং দেখে মনে হচ্ছিল যেন টেল এন্ডার ব্যাটিং করছে। তো এই জন্য আমার মতে ফালতু হর্ষিত রানাকে খেলিয়ে লাভ নেই, তার থেকে বেস্ট এটাই হবে যারা প্লেয়িং ইলেভেনে থাকবে T20 world কাপে তাদের খেলানোটাই বেস্ট অপশান আমার মতে। তো এই জন্য আমি যাকে বলে যদি অক্ষর প্যাটেল থাকে তাহলে তো অক্ষর প্যাটেলই খেলুক, আর এর সাথে বরুণ চক্রবর্তীকে কামব্যাক করানোটা উচিত, থার্ড আর ফোর্থ ম্যাচ ওকে রেস্ট দিয়েছিল, আর Jasprit Bumrah তার সাথে অবশ্যই থাকবে, আর আর্শদীপ বা কুলদীপের মধ্যে যে কোনো একজন খেলুক, কারণ কুলদীপেরও সেরকম ভালো সিরিজ যায়নি। হ্যাঁ, 4খানা উইকেট নিয়েছে ঠিকই 3 ম্যাচে, কিন্তু রানও একটু খেয়ে গেছে, এটাও দেখতে হবে। তো এই দুজনের মধ্যে একজন খেলুক, আর যদি আকসার না ফিট হতে পারে তো আমার মতে বেস্ট হবে আর্শদীপ, বুমরা, বরুণ আর কুলদীপ, চারজনই যে আমাদের মেইন বোলার্স আছে তারা যেন খেলতে পারে, এটাই আমি দেখতে চাই এই ম্যাচে। আর আমি চাই যে পিচটা যেন একটু মানে ডিফিকাল্ট উইকেট হয়, একটু স্পিন ফ্রেন্ডলি উইকেট হোক, কারণ ফ্ল্যাট উইকেটে আর খেলে লাভ নেই, আমরা অলরেডি সিরিজটা জিতে নিয়েছি। তো এই ম্যাচেই বেস্ট অপশান হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করার।
আর পাকিস্তানের সাথে যখন আমরা শ্রীলঙ্কায় খেলবো কলম্বোতে, তখন কিন্তু স্পিন ফ্রেন্ডলি উইকেট হবে। তো এই জন্য আমার মতে একটু স্পিন ফ্রেন্ডলি উইকেট বানানোটা কিন্তু বেস্ট হবে এই ম্যাচে। তো এই হচ্ছে আমার মতে বেস্ট প্লেয়িং 11 ভারতের 5th T20I ম্যাচে। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং 11 কি হতে পারে ভারতের 5th T20I ম্যাচে, সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আর এটাও কমেন্টে জানাতে ভুলবে না যে তোমরা আমার এই প্লেয়িং 11-এর সাথে সহমত কিনা। তবে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।